আজ করছি আমি মোরলা মাছের চচ্চড়ি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর আমি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব, দিয়ে ভালো মতো নেড়ে নেব ওটা। যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণ আমি এটা নাড়তেই থাকবো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আমি আগেই মশলা করে রেখেছি, সর্ষে, জিরে, লঙ্কা এটা বেটে রেখে দিয়েছি। আর জানো তো, মোরলা মাছের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আলুটা দিয়ে এবার আমি ভাজতে থাকবো। আলুটা যখন একটু ভাজা হয়ে আসবে তারপরে আমি আগে থাকতে করে রাখা মশলাটা দিয়ে দেবো। আর আলুটা দেবার পর অল্প হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর যতক্ষণ না আলুটা ভাজা হয় ততক্ষণ এটাকে নাড়তে হবে যাতে এটা না লেগে যায়। এই যে দেখো আলুটা ভাজা হয়ে এসছে, এরপর আমি আগে থাকতে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর এটা ভালো করে নাড়তে হবে। এরপর মশলাটা একটু ভাজা হয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এটা যেহেতু আমি চচ্চড়ি করছি সেহেতু আমি এটাতে খুব অল্প পরিমাণে জল দেব। আলুটা যেহেতু আগেই ভাজা আছে সেক্ষেত্রে আর বেশি জল দেব না। যারা কম ভাজবে তাদের ক্ষেত্রে জলটা একটু বেশি দিতে হবে যাতে আলুটা সিদ্ধ হয় ভালো মতো। আর আগেই মোরলা মাছগুলো সব ভেজে রেখে দিয়েছি। এরপর ঝোলটা কিছুটা সময়ের জন্য ফুটতে দেব। ঝোলটা ফুটে যখন একটু কমে আসবে তার ভিতরে মোরলা মাছগুলো দিয়ে দেব সব। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। এভাবেই খুব সহজে বাড়িতে মোরলা মাছের চচ্চড়ি বানানো যায় আর খেতে কিন্তু এটা দারুণ লাগে। তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এই যে দেখো আমার মোরলা মাছের চচ্চড়িটা রান্না হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা কি কেউ এভাবে আগে মোরলা মাছের চচ্চড়ি খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবে। মোরলা মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।